বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলোচনার মধ্যে হয়েছে ফালাম্মা থেকে শুরু হলো নতুন একটা আলোচনা, সেটা হলো যে সারে যিনি সরা লিখতেছেন বা যে কোনো ব্যক্তি যখন কোনো কিতাবের সরা লিখবে, অনুবাদ লিখবে, তখন তার উপর দায়িত্ব হলো তিনটা বিষয় স্পষ্ট করে দেওয়া। এক নম্বর বিষয় স্পষ্ট করা, সেটা হচ্ছে যে তিনি এই ফন, এই শাস্ত্র কেন নিলেন, এত শাস্ত্র থাকতে তিনি কেন এই শাস্ত্রটা গ্রহণ করলেন। তারপরে তারজিহে মতন, তিনি এত মতন থাকতে, এত মূল কিতাব থাকতে তিনি এই মূল কিতাবটা কেন নিয়েছেন। দুই নম্বর, তিন নম্বর হচ্ছে এত সুন্দর মূল কিতাব থাকার পরেও আপনি এই মূল কিতাব লিখতে গেলেন কেন? বা এসে তাসনিফ, প্রথমে তারজিহে ফন, শাস্ত্রের প্রাধান্যতা, দ্বিতীয় তারজিহে মতন, মতনের প্রাধান্যতা, মতনের গুরুত্ব, যে মতনটা কেন গুরুত্বপূর্ণ, মতনটা কেন আমি নিলাম। তিন নম্বর হচ্ছে এত সুন্দর মতন থাকার পরে আমি কেন আবার নিজে এই মতনে কি লিখলাম, সরা লিখলাম। এখন আমরা আলোচনার মধ্যে আছি প্রথম দায়িত্ব, প্রথম বিষয় যে তিনি তারজিহে ফন ইলমে বালাগাতের শ্রেষ্ঠত্ব বয়ান করতেছেন, যেহেতু এটা কোন ফনের কিতাব। তো দেখেন ওয়াইলমু তাওয়াবি মিন আজাল্লিল উলুমি, এলেম সমূহের মধ্য থেকে আজাল অধিক মর্যাদাবান। মিনে তাবজিয়া আসছে, উনি বলতে পারতেন ফালাম্মা কানা ইলমুল বালাগাতি ওয়া তাওয়াবিহা আজাল্লুল উলুমি বা আজাল্লাল উলুমি, কিন্তু উনি খবরের মধ্যে মিন দাখিল করে ফেলাইছেন যে মিন আজালিল উলুম। মিন কেন দাখিল করলেন? মিন মিনে তাবজিয়া, অর্থাৎ কিছু এলেম থেকে শ্রেষ্ঠ, সকল এলেম থেকে শ্রেষ্ঠ নয়। কেন? কারণ এলেমের জগতে এলমে তাওহীদ আছে, এলমে উসুল আছে, এলমে কালাম আছে, এলমে কালাম, এলমে তাফসির আছে, এলমে হাদিস আছে। এগুলো হচ্ছে এই বালাগাত থেকেও আরো উপরে এলেম। শের আছে এলমে ফিকহ, এলমে দি ফিকহ তাফসির ও হাদিস। এলমে দিন, দিন শিক্ষার মূল শাখা ও মূল বিষয় হচ্ছে এই তিনটা, এলমে ফিকহ, তাফসির এবং হাদিস। হারকে গরদাত গয়রা আজি গরদাত খবিস, বা হারকে তলব গয়রা আজি গরদাত খবিস, যে এগুলা ছাড়া অন্য কোনো এলম তলব করবে সে খবিসের অন্তর্ভুক্ত হবে। কার অন্তর্ভুক্ত? খবিসের অন্তর্ভুক্ত হবে।
কথার কথা আর কি। কিন্তু আমরা যে এলেম শিখতেছি এটা কি গায়ের নেই? এই এলেমের মাধ্যমে তো আমরা কোরআনের রহস্য বুঝবো। এলেমের মাধ্যমে আমরা কি বুঝবো? এখানে উদ্দেশ্য হচ্ছে মানে দ্বীনি এলেমের যেটা যে যার সহযোগী, যার যে হুকুম ওই সহযোগীর একই হুকুম। যেমন অজু কি ফরজ ওয়াজিব কিছু? অজুর হুকুম কোনটার জন্য কি? ফরজ নামাজের জন্য অজুর হুকুম ফরজ, নফল নামাজের জন্য অজুর হুকুম নফল। তার মধ্যে বিষয়টাকে বলা হয়েছে। এজন্য যতটুকু এলেম শিখলে দিন পালন করা, যতটুকু এলেম শিখে কি ফরজ প্রত্যেক মুসলমানের উপরে দিনের উপর। হ্যাঁ, আমার এই কথাটা বুঝে গেছে মাওলানা শর্ত। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে কেন নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম, তোমাদের মধ্যে কেন একদল বের হয় না? যারা ছোট দল, তাইফা, ছোট দল বের হবে, ইয়াতাফাক্কাহু ফিদ্দিনি ওয়ালিয়ুনযিরু কওমাহুম, এবং তার জাতিকে ভয় দেখাইবে, জাতিকে সতর্ক করবে। তাহলে আল্লাহ তাআলা তো নিজে কইছে ফিকহ দিন অর্জন করার জন্য। তা আমরা যদি মাওলানা না হন, বড় বড় এই দিনের গভীর জ্ঞান অর্জন না করেন, তাহলে ফিকহ অর্জন করবে কি? আল্লাহ তো বলছে ফিকহ অর্জন করার জন্য। অর্থাৎ সাধারণভাবে দিনের যতটুকু চললে দিন পালন করা সহজ, অতটুকু শিখা ফরজ, এরপরে হচ্ছে নফল। কিন্তু আপনার উপর দায়িত্ব হয়ে যাবে, আপনি যখন ফিকহের পথে হাঁটতেছেন, তখন আপনার যার দায়িত্ব আপনি ভালো করে শিখে মানুষকে আপনি শিখাইতে হবে। তো ইউরফু, আচ্ছা মিন থেকে এত কথা আসছে, মিন আজালিল উলুমি, উলুম সমূহের মধ্য থেকে শ্রেষ্ঠ কদরান মর্তবার দিক দিয়ে, ওয়াদাকিয়া এবং সবচেয়ে সূক্ষ্ম এই হারমার্জা কি, ওয়াদাকিহা, হা মানে ওয়াদাকিহা সিররন, এবং হা মানে উলুম। আপনাদেরকে বলে দেওয়ার পরে আপনারা নিজেরা কেন মনে রাখেন নাই, অথচ এগুলো নিজেরা বের করে আনার কথা। পরীক্ষায় কিন্তু এরকম মার্জা চায়, একটা বাক্য দিবে, বাক্যের মার্জা উল্লেখ করার জন্য বলা হয়। এত ওয়াদাকিহা মানে হার মার্জাকে গতকাল বলেছিলাম যে যেহেতু উলুম জমা মুকাসসার আর জমা মুকাসসার ওয়াহিদ মুয়ান্নাস হুকুমে, এই জন্য হা এসেছে, আদাকি হা এসেছে সিররন রহস্যের দিক দিয়ে। ইসবিহি আই বিইলমিল বালাগাতি ওয়া তাওয়াবিইহা, কেননা এল বালাগাত এবং তার তাবে দ্বারা, তার অনুগামী এলেম দ্বারা ইউরফ ইউরাফু জানা যায়, ইউরাফু সামনে আছে, পাইছেন? দেখেন, আচ্ছা অর্থটা বলে দেই। ইউরাফু দাকাইকুল আরবিয়াতি, আরবি ভাষার সূক্ষ্ম বিষয়াবলী, ও আসরার এবং গোপন রহস্যাবলী। ফায়াকুন মিন আদাক্কিল উলুমি সিররান, অতএব এটা হয়ে গেল এলেম সমূহ থেকে সবচেয়ে সূক্ষ্ম। এ পর্যন্ত গতকাল পড়া হয়েছে। ওয়ুকশাফু আও ওয়ুকশাফু, এবং উন্মোচন করা যায়, প্রকাশ করা যায়, খোলা যায়, উন্মোচন করা যায়। আন উজুহিল এজাজি, এজাজের পদ্ধতি থেকে, এখানে উজু মানে পদ্ধতি, এজাজের পদ্ধতি থেকে উন্মোচন করা যায়। ফি নজমিল কোরআনে, কোরআনের ওয়ুকশাফু আন উজুহিল এজাজি, এবং এজাজের পদ্ধতি থেকে উন্মোচন করা যায়। এর এই ইউকশাফুর নাইব ফাইল সামনে আস্তারুহা, আস্তারুহা মানে হচ্ছে তার পর্দাকে, তার পর্দাকে কি করা যায়? উন্মোচন করা যায়। ফি নজমিল কোরআন, যে এজাজ রয়েছে কোরআনের আয়াতের মধ্যে, কোরআনের লফজের মধ্যে। ওয়ুকশাফু, এবং উন্মোচন করা যায় আন উজুহিল এজাজি, এজাজের পদ্ধতি থেকে, পদ্ধতিসমূহ থেকে। ফি নজমিল কোরআন, যেই পদ্ধতিগুলা, যে এজাজটা মৌজুদান, যে অবস্থা সেটা বিদ্যমান আছে কোথায়? কোরআনের আয়াতের মধ্যে, লফজের মধ্যে। ওয়ুকশাফু, এবং উন্মোচন করা যায় আন উজুহিল এজাজি, এজাজের পদ্ধতিসমূহ থেকে। ফি নজমিল কোরআনি, যা রয়েছে কোথায়?
কোরআনের লফজ।
কোরআনের লফজের মধ্যে। আস্তারুহা, তার পর্দাকে। ওয়ুকশাফু আন উজুহিল এজাজি আস্তারুহা, এবং এজাজের পদ্ধতিসমূহ থেকে পর্দাকে উন্মোচন করা যায়। ফি নজমিল কোরআন, যেই এজাজ রয়েছে কোরআনের লফজের মধ্যে। আই বিহি, অর্থাৎ তার দ্বারা, তার দ্বারা মানে বালাগাত তার তাওবে দ্বারা ইউরোপ জানা যায় আন্নাল কোরআন মুজিজুন, যে কোরআনটা মুজিজ অক্ষমকারী, লিকাউনিহি হওয়ার কারণে, যে কোরআন হওয়ার, হি মানে হিল কোরআন, কোরআন হওয়ার কারণে লামটা ইল্লত, অর্থাৎ মুজিজ। এখন মুজিজের ইল্লত কি, কারণ কিভাবে মুজিজ ইল্লত কেন কিভাবে হইল? লিকাউনি ফি আলা মারাতিবুল বালাগাতি, সেটি বালাগাতের সর্বোচ্চ স্তরে হওয়ার কারণে, লিকাউনি হওয়ার কারণে, ফি আলা মারাতিবুল বালাগাতি, বালাগাতের মারাতিব মানে স্তর, সিঁড়ি, দরজা, মর্তবা, বালাগাতের সর্বোচ্চ স্তরে, আলা মানে উঁচু, ইসমে তাফজিল, বালাগাতের সর্বোচ্চ স্তরে হওয়ার কারণে। এবার বালাগাতের সর্বোচ্চ স্তর কিভাবে, যে স্তরে পড়ার কোনো স্তর নাই, বালাগাতের সর্বোচ্চ স্তর কিভাবে? এবার এটার ইল্লত হচ্ছে লি ইস্তেমালিহি আলা দাকাইক ওয়াল আসরারি, শামিল করার কারণে বা মুস্তামিল হওয়ার কারণে, লিপিবদ্ধ হওয়ার কারণে, আলা দাকাইকি এমন সূক্ষ্ম বিষয়াবলী, ওয়াল আসরারি এমন রহস্যাবলী, এমন সূক্ষ্ম বিষয়াবলী এবং এমন রহস্যাবলী শামিল করার কারণে, মুস্তামিল হওয়ার কারণে, আল খারিজাতি যা বাহিরে, আন্তকিল বাশারি মানুষের সাধ্যের ক্ষমতার, যা মানুষের সাধ্যের বাহিরে, এমন সূক্ষ্ম বিষয়াবলী এবং রহস্যাবলীকে শামিল করার কারণে যেগুলো মানুষের সাধ্যের বাহিরে, মানুষের ক্ষমতার বাহিরে। ওয়াহাদা ওসিলাতুন, এটাই হলো মাধ্যম, ইলা তাসদিকিন নবী আলাইহিস সালাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন করার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন করার জন্য এটা হচ্ছে মাধ্যম, উসিলা।
إلى تصديق النبي
ওয়াহুয়া, আর এটাই মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন করাটা, ওয়াহুয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন করাটা ওসিলাতুন ইলাল ফাউজি,
بجميع
সফলতার দিকে, সফলতার উসিলা, উসিলা সালা ইলা আর কি,
রাসূলকে সত্যায়ন করার মাধ্যম হচ্ছে
ওসিলাতুন ইলাল ফাউজি সফলতার উসিলা। আর ওয়াহুয়া মানে কি?
ওই রাসূলকে
তাসদিকুন নবী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যায়ন, ওসিলাতুন মাধ্যম, ইলাল ফাউজি সফলতার, সফলতার মাধ্যম, বিজমি সাদাতি সমস্ত সৌভাগ্য নিয়ে, সমস্ত সৌভাগ্যের সাথে, সমস্ত সৌভাগ্যের সাথে অর্থাৎ দুনিয়া এবং আখিরাতের সমস্ত সৌভাগ্যের সাথে সফলতার মাধ্যম হলো
এই
তাসদিকুন নবী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যায়ন। ফায়াকুনু মিন আজালিল উলুমি, অতএব এটা শ্রেষ্ঠ ইলম হয়ে গেল, লিকাউনি মালুমিহি ওয়া গায়াতিহি, তার মালুম এবং গায়াত হওয়ার কারণে, মিন আজাল্লিল মালুমাত ওয়াল গায়াত, শ্রেষ্ঠ মালুমাত এবং শ্রেষ্ঠ গায়াত থেকে হওয়ার কারণে। অতএব ফায়াকুন মিন আজালিল উলুম, এই এলেমটা শ্রেষ্ঠ এলেম হয়ে গেল। কোন এলেমটা?
ইলমে বালাগাত এবং তাওয়াবেটা লিকাউনি মালুমিহি ওয়া গায়াতি, তার মালুম এবং তার গায়াতটা হওয়ার কারণে মিন আজাল্লিল মালুমাত ওয়াল গায়াত, শ্রেষ্ঠ মালুমাত এবং শ্রেষ্ঠ গায়াত থেকে হওয়ার কারণে।
শ্রেষ্ঠ
তো শ্রেষ্ঠ মালুমাত এবং শ্রেষ্ঠ গায়াত থেকে হওয়ার কারণে এই এলেমটাও কি হয়ে গেল?
শ্রেষ্ঠ হয়ে গেল।
শ্রেষ্ঠ হয়ে গেল। 10 নম্বর হাসিয়ে আছে মালুমাত মানে কি? অর্থাৎ কোরআন যে মোজেজ,
قوله العلو وهو الإعجاز
এজাজ, কোরআন যে মোজেজ এটা হচ্ছে মালুম। আর গায়াত কি?
كما هو ظاهر الكلام.
11 নম্বর হাসিয়া, গায়া মানে হয়তো সফলতা উদ্দেশ্য অথবা তাসদিকুন নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যের উদ্দেশ্য। এই গায়াত মানে দুইটা। গরজ গায়াত, আমরা গরজ গায়াত শুনি, গরজ মানে উদ্দেশ্য, গায়াত মানে উদ্দেশ্যের সর্বশেষ অবস্থা। যেমন আমি এই গায়াত মানে তো সীমানা, অর্থাৎ উদ্দেশ্যের সীমানার কি বলে? গায়াত বলে। গায়াত মানে সীমানা আর কি। অর্থাৎ আমি বাজারে গেলাম কলম কিনবো, এই যে আমি যাইতে, এটা হচ্ছে আমার গরজ উদ্দেশ্য, আমি কলম কিনে নিলাম, এটা হচ্ছে আমার গায়াত, আমার উদ্দেশ্যের শেষ সীমার মধ্যে উপনীত হইলাম। এবার ধরেন ওয়ায়ুক সাবান উজুল এজাজি, তো আমরা গতকাল আলোচনা করলাম যে উনি ইলমে বালাগাত সম্পর্কে দুইটা দাবি করেছেন। এক নম্বর দাবি করেছেন মিন আজালিল উলুমি কদরান, দুই নম্বর দাবি ছিল ওয়াদাকিয়া সিররান। এই দুইটা দাবির তিনি দুইটা দলিল, এখন দাবির জন্য দলিল পেশ করা লাগবে, তো তিনি দলিল পেশ করতেছেন কে? মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি। আমাদের মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কে? মুসান্নিফ যখন বলবো তখন বুঝবেন যে তালখিস মিফতাহ মুসান্নিফ, যখন সারে বলবো তখন বুঝবেন আল্লামা তাফতাজানি। কথা বুঝছেন নি? মাতেন বললেও তালখিস মিফতাহ, সারে বললে আল্লামা তাফতাজানি। তো এটা যেহেতু মতনে আছে, মতনের মুসান্নিফ তিনি যখন দুইটা দাবি করলেন তখন দুই দাবি দুইটা দলিল পেশ করতেছেন। ইউরোপ দাকাইল আরবিয়াতি ওয়া আসরারুহা ওয়া ইউকশাম উজুল ইজাজি ফি নাজমিল কুরআনি আস্তারুহা। এখন দেখেন আমি গতকাল বলছিলাম যে উনি আগে কোন দাবির দলিল পেশ করছেন, প্রথম দাবি নাকি দ্বিতীয় দাবির? এই যে ইউরফু দাকাইল আরবিয়াতি ওয়া আসরারুহা, এটা হচ্ছে আদাকিয়া থেকে দলিল, আদাকিয়ার দলিল যে দাকায়েক কেন। তাহলে তিনি প্রথম দাবির দলিল পেশ না করে আগে দ্বিতীয় দাবির দলিল পেশ করলেন কেন? এই প্রশ্ন দুইটা জবাব দিছিলাম। একটা জবাব হলো যে যেন একটা দলিল অন্তত দাবির কাছাকাছি থাকে, একটা দলিল অন্তত দাবির কাছাকাছি থাকে। যদি দুইটা দলিল সে উল্লেখ দুইটা দলিলকে প্রথমে এই দাবি, এই দ্বিতীয় দাবিতে আছে, পরে উল্লেখ করতেন প্রথম দাবির দলিল, এরপরে দ্বিতীয় দাবির দলিল, তাহলে কি হইতো, একটা দলিলও তো দাবির সাথে মিলতো না, কাছাকাছি হইতো না, দুইটা দূরে থাকতো। এই জন্য তিনি দ্বিতীয় দাবির দলিল আগে উল্লেখ করিয়া মোটামুটি ভাবে দাবি এবং দলিলকে কি রাখছেন, একত্রে রাখছেন। এই হচ্ছে একটা। আরেকটা কারণ হচ্ছে প্রথম দাবির যে দলিলটা, এই দলিলটা একটু এই সূক্ষ্ম, এই দলিলটার মধ্যে একটু পেঁচ আছে, এই দলিলটার মধ্যে কিছু আলোচনা আছে, কিছু কথা আছে। যেমন দেখেন না, বিশাল আলোচনা, ওয়ুকশাফ নুজুল ইজাজ ফি নাজমিল কোরআন আস্তারুহা, এই যে মর্তবার দিক দিয়ে শ্রেষ্ঠ, এই কথার দলিলটা, এই দলিলটার কথাকে বুঝে গিয়ে কত এবারত আনছেন, অথচ ওই এবারতটা বুঝার জন্য কোনো এবারত আনা লাগে নাই। তাহলে কোনটা পেশিদা?
প্রথমটা
প্রথম দাবির দলিলটা একটু পেশিদা, এই জন্য এটাকে পরে আনছেন।
করেন।
দ্বিতীয় দাবির দলিলটা সহজ এবং যত করে একটা দাবি একটা দলিলে কি থাকে, কাছাকাছি থাকে। ইয়রাফু আন্নাল কোরআনা মুজিজুন, কোরআন মুজিজ। কোরআন মুজিজ কিভাবে? যে কোরআন এমন এক গ্রন্থ, এমন এক বাণী, যে গ্রন্থকে আজ পর্যন্ত পৃথিবীর চ্যালেঞ্জ জানাইয়া টিকতে পারে নাই, মক্কার কাফেররা টিকতে পারে নাই। যেখানে সাহিত্যের সমারোহ, সাহিত্যের চড়াচড়ি ছিল, তাদের মজলিসে বৈঠকে সবখানে সাহিত্যের চর্চা ছিল, তাদের মধ্যে বড় বড় কবি, বড় বড় সাহিত্যিক ছিল। প্রকাশ বাজারে এই সাহিত্যের মেলা বসত, সাহিত্যিকদের মিলন মেলা বসত। এখানে তো বড় বড় কবিরা, যে আরবের বড় বড় কবি যেমন ইমরুল কাইস, এভাবে আরো বড় বড় কবি যারা ছিল। তো এই কবিতা সাবে মুআল্লাকা কিন্তু ওই সময় রচিত হয়েছিল। 7টা কবিতা, যে কবিতাগুলো শ্রেষ্ঠ মর্যাদা পেয়েছে, স্বর্ণের অক্ষরে খোদাই করে কাবা শরীফের অন্তরে লিখে দেওয়া হয়েছে। তো সাহিত্যের শ্রেষ্ঠ যুগে আল্লাহ একটা কিতাব নাযিল করলেন, যেই কিতাবের সাহিত্যের মানে, যেই কিতাবের ভাষার গাঁথুনি, ভাষার ব্যবহার, শব্দের চয়ন, সাহিত্যের মানদণ্ডে তারা কেউ টিকতে পারে নাই। এজন্য মুজিজ অক্ষমকারী, কারণ কোরআন চ্যালেঞ্জ দিছে, এই চ্যালেঞ্জ কেউ আজ পর্যন্ত কি করতে পারে নাই, মোকাবেলা করতে পারে নাই। আল্লাহ বলে দিয়েছেন, কুল ইন ইজতামাআতুল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াতু হাযাল কুরআন বিমিসলি, কুল ইন ইজতামাআতুল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াতু হাযাল কুরআন বিমিসলি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। তোমরা মানুষ জিন সবাই একত্র হয়ে এরকম একটা কোরআন আনতে পারবে না, চ্যালেঞ্জ ব্যাস। তো মুজিজুন লিকাউনিহি, মুজিজ কিভাবে? লিকাউনি ফি আলা মারাতিব বালাগাতি, বালাগাতের সর্বোচ্চ স্তরে হওয়ার কারণে। লিইস্তিমালি আলা, বালাগাতের সর্বোচ্চ স্তরে কিভাবে? লিইস্তিমালি আলা দাকাইকি ওয়াল আসরারিল খারিজাতি, এমন সূক্ষ্ম বিষয়াবলী এবং রহস্যাবলীকে সামিল করার কারণে আল খারিজাতি আন তাওকিল বাশার, যা মানুষের সাধ্যের বাইরে, মানুষের দ্বারা সম্ভব নয় যে এমন একটা কিতাব কি হয়েছে রচনা করা সম্ভব নয়।
মানুষ সাধ্যের বাহিরে।
ওয়াহাদা ওসিলাতু ইলা তাসদীকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহিস সালাম, এটা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যায়ন করার মাধ্যম।
هذا وسيلة إلى تصديق النبي صلى الله عليه وسلم সত্যায়ন করার মাধ্যমে।
কিভাবে সত্যায়ন করার মাধ্যম? যখন কেউ জানলো যে এমন একটা কিতাব মানুষের পক্ষে রচনা করা সম্ভব নয়, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়, আর আল্লাহর পক্ষ থেকে সরাসরি কোনো কিতাব আসে না, এটা কোনো মানুষের উপর নাজিল হয়, আর মানুষের উপর মধ্যে থেকে আল্লাহ তাআলা শুধু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? বাছাই করেছেন। তার মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এটার উপযুক্ত না হয় তাহলে আল্লাহ কি করতেন না? বাছাই করতেন না। এই জন্য তার রাসূলের উপর তার মহব্বত আসবে, তো রাসূলের জীবন আদর্শ সে কি করবে? ধারণ করবে। আর রাসূলের জীবন আদর্শ ধারণ সত্যায়ন করবে, সত্যায়ন করে কি করবে? এটাই তাসদিকুন নবী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করবে? সত্যায়ন করবে। যখন হুজুর সত্য নবী সে জানবে, তখন অতএব সত্য নবীর রাসূলের আদর্শ তার জন্য কি হয়ে যাবে? আবশ্যক হয়ে যাবে, সে নিজে গ্রহণ করে নিবে। আর রাসূলকে সত্যায়ন করলে, আদর্শ গ্রহণ করলে ওসিলাতু ইলা ফাউজি, আর রাসূলের সত্যায়ন করলে এটা সফলতা পরকালীন, ইলাল ফাউজি সফলতার মাধ্যম, বিজমি সাআদাতি, সাআদাত, সাআদাতুল জামার কি মানে সমস্ত সৌভাগ্যের সাথে, বিজমি সমস্ত সকল, সকল সৌভাগ্যের সাথে সফলতার মাধ্যম, মানে দুনিয়া এবং আখিরাতের যত সফলতা আছে সব সফলতার মাধ্যম হবে কি? রাসূলকে সত্যায়ন করা। যখন সে রাসূলকে সত্যায়ন করবে, রাসূলের হুকুম সুন্নত মেনে চলবে, আর রাসূলের সুন্নত মানার দ্বারা সে কি হবে? পরকালে মুক্তি পেয়ে যাবে, আল্লাহর কাছাকাছি হবে। তো ফায়াকুনু, এই ব্যাখ্যার পরে এখন আমরা বুঝলাম যে ফায়াকুনু হয়ে গেল মিন আজাল্লিল উলুমি, এই ইলম বালাগাতটা শ্রেষ্ঠ ইলম, লিকাউনি মালুমি, তার মালুমটা হওয়ার কারণে। মালুমটা কি? ওই যে তার এজাজ, ওয়াগায়াতি, এবং তার গায়াতটা, গায়াত মানে কি? রাসূলের সত্যায়ন করা এবং পরকালে সফলতা লাভ করা, এই গায়াতটা, এগুলো তো শ্রেষ্ঠ গায়াত, শ্রেষ্ঠ লক্ষ্য, শ্রেষ্ঠর কারণে মিন আজালিল মালুমাত, এগুলোর মালুমাত শ্রেষ্ঠ, গায়াত শ্রেষ্ঠ, মিন আজালিল মালুমাত ওয়াল গায়াত, মালুমাত এবং গায়াতগুলো শ্রেষ্ঠ হওয়ার কারণে। আগামীকালকে তাসবিহ নিয়ে আরেকটা ক্লাস হবে। তাসবিহ, এখানে কিছু তাসবিহ আলোচনা আছে, কিতাবের শুরুতে যে তাসবিহগুলো আলোচনা হয়েছে এগুলো সবগুলোর উপরে আরেকটা ক্লাস হবে বোর্ডে লিখিয়া। আপনারা তাসবির যা যা বলেছি, যা যা ধরে দিয়েছে সবগুলো দেখিয়ে আসবেন, পড়ে আসবেন, ধরে আসবেন।